ফেসবুকে ঢুকলেই তো আজকাল খালি সফলতার গল্প চোখে পড়ে, তাই না? মানে কেউ নতুন গাড়ি কিনছে, কেউ হয়তো দামি ল্যাপটপ, আবার কেউ মাসে লক্ষ লক্ষ টাকা ইনকামের স্ক্রিনশট শেয়ার করছে। এসব দেখলে মনে হয়, আরে সবাই কত সহজে সফল হয়ে যাচ্ছে। কিন্তু আসল প্রশ্নটা হলো, এই যে সফল ক্রিয়েটাররা, তারা কি আমাদের সবকিছু খুলে বলছেন, নাকি সাফল্যের এই পর্দার আড়ালে এমন কোনো সিক্রেট আছে যা তারা সাধারণত কারো সাথে শেয়ার করতে চান না? চলুন, আজকের এই বিশ্লেষণে আমরা ঠিক সেই গোপন বিষয়গুলোই জানার চেষ্টা করব। তো চলুন তাহলে প্রথম সিক্রেটটা দিয়েই শুরু করা যাক, আর সেটা হলো রিচ বা ভিউ বাড়ানোর আসল ফর্মুলাটা কি। আমরা অনেকেই যেটা ভাবি, মানে যত বেশি শেয়ার তত বেশি ভিউ, ব্যাপারটা কিন্তু এখন আর সেরকম নেই। ফেসবুকের খেলাটা এখন পুরোপুরি বদলে গেছে। একটা সময় ছিল যখন আমরা ভাবতাম যে যত বেশি গ্রুপে ভিডিও শেয়ার করা যাবে তত বেশি ভিউ আসবে। কিন্তু মজার ব্যাপার হলো, ফেসবুকের অ্যালগোরিদম এখন আর শেয়ারকে অতটা গুরুত্বই দেয় না। এখন আসল খেলাটা হলো অ্যাভারেজ ওয়াচ টাইম আর সেভসের। মানে মানুষ একটা ভিডিও কতক্ষণ ধরে দেখছে আর কতজন সেটাকে পরে দেখার জন্য সেভ করে রাখছে। ফেসবুক এখন মূলত এটার ওপর ভিত্তি করেই ঠিক করে যে একটা ভিডিও কত মানুষের কাছে পৌঁছাবে। আর এই কারণেই হুক জিনিসটা এত বেশি গুরুত্বপূর্ণ হয়ে গেছে। একটা ভিডিওর প্রথম তিরিশ সেকেন্ডই হল সেই হুক যা দর্শকের মনোযোগ একদম আটকে ফেলে। এই প্রথম কয়েক সেকেন্ডের মধ্যে যদি কোনো প্রশ্ন করে বা অবাক করার মতো কোনো তথ্য দিয়ে দর্শকের কোনো সমস্যার সমাধান বা বিনোদন দেয়া যায়, তাহলেই ফেসবুক ধরে নেয় যে কন্টেন্টটা ভ্যালুয়েবল। আর তখন ফেসবুক নিজেই সেই ভিডিওকে লাখ লাখ মানুষের কাছে পৌঁছে দেয়। তাই শেয়ারের পেছনে না ছুটে ভিডিওর শুরুটা কিভাবে আরও আকর্ষণীয় করা যায় সেদিকেই মনোযোগ দিতে হবে। আচ্ছা, এবার আসা যাক দ্বিতীয় সিক্রেটটাতে। যারা আসলেই সফল ক্রিয়েটার, তারা কিন্তু আয়ের জন্য শুধু একটা পথের ওপর বসে থাকেন না। বেশিরভাগ ক্রিয়েটারদের ক্ষেত্রেই দেখা যায় তারা ফেসবুকের অ্যাড রেভিনিউ বা ইনস্ট্রিম অ্যাডের উপর প্রায় পুরোপুরি নির্ভরশীল। তাদের আয়ের প্রায় নব্বই শতাংশই আসে এই একটা জায়গা থেকে। কিন্তু সমস্যাটা হলো, এই আয়টা কিন্তু খুবই আনপ্রেডিক্টেবল, যে কোনো সময় অনেক কমে যেতে পারে, আর এটাই কিন্তু সবচেয়ে বড় রিস্ক। কিন্তু যারা স্মার্ট এবং সফল ক্রিয়েটর, তারা এখানেই খেলাটা পুরো ঘুরিয়ে দেন। তারা শুধু অ্যাডের ওপর নির্ভর করেন না, তারা ব্র্যান্ড ডিল, অ্যাফিলিয়েট মার্কেটিং এবং নিজেদের ডিজিটাল প্রোডাক্ট বিক্রির মতো একাধিক আয়ের রাস্তা তৈরি করেন। আর এটাই তাদের ব্যবসাকে অনেক বেশি স্টেবল বা স্থিতিশীল করে তোলে। এখন প্রশ্ন হল, এই একাধিক আয়ের উৎস কিভাবে তৈরি করা যায়? দেখুন, উপায়গুলো কিন্তু আমাদের সামনেই আছে, যেমন ব্র্যান্ড ডিল বা স্পন্সরশিপ নেওয়া, বিভিন্ন পণ্যের অ্যাফিলিয়েট মার্কেটিং করা, আর নিজের কোনো ডিজিটাল প্রোডাক্ট, ধরুন ইবুক বা কোনো অনলাইন কোর্স তৈরি করে বিক্রি করা।
আর এই কৌশলটা যে কতটা পাওয়ারফুল, সেটা এই স্লাইডটা দেখলেই বোঝা যায়। ভাবুন একবার, মাত্র দশ হাজার লয়াল ফলোয়ার থাকলেই ফেসবুক অ্যাডের চেয়ে স্পন্সরশিপ থেকে প্রায় পাঁচ গুণ বেশি আয় করা সম্ভব। এটা আসলেই একটা গেম চেঞ্জার। এবার আসা যাক আমাদের তিন নম্বর এবং শেষ সিক্রেটে, আর সেটা হলো কনসিস্টেন্সি বা নিয়মিত হওয়ার আসল নিয়মটা আসলে কি। কন্টেন্ট ক্রিয়েশনের জগতে একটা কথা সবাই বলে, নিয়মিত ভিডিও দিতে হবে। কিন্তু এই নিয়মিত হওয়ার মানেটা ঠিক কি, সেটা কিন্তু কেউ পরিষ্কার করে বলে না। সফল ক্রিয়েটাররা কিন্তু রোজ রোজ ভিডিও পোস্ট করেন না। তাদের আসল কৌশলটা হলো সময়ের সঠিক ব্যবহার করা। যত বড় বড় পেজ আছে, তারা কিন্তু এক মাস আগে থেকেই তাদের কন্টেন্ট ক্যালেন্ডার বানিয়ে রাখে। তারা ঠিক করে নেয় সপ্তাহের কোন কোন দিন কোন সময় ভিডিও পোস্ট করবে। যেমন ধরুন, সোম, বুধ আর শুক্রবার ঠিক সকাল দশটায়। এর ফলে কি হয় জানেন? ফেসবুকের অ্যালগোরিদম তাদের এই প্যাটার্নটা চিনে ফেলে এবং ঠিক সেই সময়েই তাদের অডিয়েন্সের কাছে নোটিফিকেশন পৌঁছে দেয়। এই তিনটা মূল সিক্রেটের পর একটা বোনাস টিপস আছে কিন্তু। এটা হলো সেই প্রফেশনাল টুল, যেটা প্রায় সব সফল ক্রিয়েটরই তাদের পেজ ম্যানেজ করার জন্য ব্যবহার করেন।
টুলটার নাম হলো মেটা বিজনেস স্যুট। বেশিরভাগ মানুষই কিন্তু সাধারণ ফেসবুক অ্যাপ দিয়ে পেজ চালায়, কিন্তু প্রফেশনালরা ব্যবহার করেন এই বিজনেস স্যুট।
কিন্তু কেন এটা এত স্পেশাল? কারণটা খুব সহজ। মেটা বিজনেস সুইটের ভেতরে এমন ডেটা পাওয়া যায় যা আপনাকে বলে দেবে যে আপনার অডিয়েন্স ঠিক কোন সময়ে সবচেয়ে বেশি অনলাইনে অ্যাক্টিভ থাকে। আর সেই পিক টাইমে পোস্ট শিডিউল করে রাখাই হলো সত্যি বলতে ভাইরাল হওয়ার সবচেয়ে বড় শর্টকাট। তো এত সব কিছুর পর আসল ব্লুপ্রিন্টটা তাহলে কি দাঁড়ালো? চলুন, পুরো বিষয়টাকে একবার এক জায়গায় করে দেখি। মূল দর্শনটা কিন্তু খুবই সহজ। যদি মানুষকে কিছু শেখানো যায় অথবা তাদের হাসানো যায়, সোজা কথায় যদি তাদের জীবনে সত্যিকারের কোনো ভ্যালু যোগ করা যায়, তাহলে টাকা নিজে থেকেই আসবে, টাকার পেছনে দৌড়াতে হবে না। সুতরাং আসল কথাটা হলো, ফেসবুক থেকে আয় করাটা কোনো ম্যাজিক না যে আজ শুরু করলেই কাল থেকে টাকা আসা শুরু হবে। এটা একটা পরিপূর্ণ বিজনেস, আর যে কোনো বিজনেসের মতোই এর জন্য দরকার সঠিক স্ট্র্যাটেজি, ধৈর্য এবং দর্শকদের জন্য ভ্যালু তৈরি করার মানসিকতা।
তাই শেষ করার আগে এই প্রশ্নটা ভাবা খুব জরুরি, শুধু কি কন্টেন্ট তৈরি করা হচ্ছে, নাকি একটা দীর্ঘ মেয়াদি বিজনেস গড়ে তোলার চেষ্টা করা হচ্ছে? এই উত্তরটাই কিন্তু ভবিষ্যতের পথটা ঠিক করে দেবে।